নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Toki Knowledge Show, আমি সুকুমার। ভারত এখন রেলের এক্সপোর্ট করতে চলেছে, এটা মজা করে বলছি না। ভারত আগে থেকে প্রতিবেশী দেশ নেপাল, বাংলাদেশ, শ্রীলঙ্কা এইসব দেশগুলোকে রেলের স্পার্স, বগি, বিভিন্ন জিনিসগুলো এক্সপোর্ট করে আসছে, কিন্তু বর্তমানে বন্দে ভারতেরও এক্সপোর্ট করতে চলেছে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণবজি একটি ইন্টারভিউতে বলেছেন, আগামী কয়েক বছরের মধ্যে বন্দে ভারত বিদেশে এক্সপোর্ট করা হবে। বন্দে ভারত ট্রেনের নতুন লুক, ভিতরের ডেকোরেশন, আরামদায়ক যাত্রা, উন্নত দেশগুলোর তুলনায় কম খরচে বেশি ফিচার্স পেয়েছে। তিনি আরও বলেছেন, 1000টা অমৃত ভারত আগামী কয়েক বছরের মধ্যে বানানো হবে। বর্তমানে 2000 রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার প্রজেক্ট চলছে, যেগুলো ভারতীয় রেলকে আরও উন্নত করবে। কয়েক বছর আগে ভারতের যাত্রা ছিল খুব কষ্টসাধ্য, একটি বগিতে বহু মানুষ বাদুড় ঝোলার মতো। এখন ট্রেনের পরিষেবা পাল্টেছে। আগে ট্রেনগুলো ছিল নোংরা, আবর্জনায় ভর্তি থাকতো এবং মানুষ যাতায়াতের খুব অসুবিধা হতো। বর্তমানে পরিষ্কার পরিচ্ছন্ন একটা হাই ক্লাস লেভেলের পরিষেবা পাওয়া যায়। ভারত যদি বন্দে ভারত ট্রেন এক্সপোর্ট করে, যদি বিদেশের মাটিতে বন্দে ভারত চলে, তাহলে ভারতের মেক ইন্ডিয়াতে বল পাবে এবং বিদেশিদের যে একটা ধারণা ভারতের ট্রেন ব্যবস্থার অভূতপূর্ব যে উন্নতি হয়েছে সেটা লক্ষ্য করা যাবে। ভারতীয় ট্রেনের এক্সপোর্ট বাড়লে চীনের যে এক্সপোর্ট মার্কেট সেটা নষ্ট হবে, ভারতীয় বিদেশি মুদ্রা অর্জন করবে, ভারতের অর্থনীতি উন্নত হবে। ভারত নিজে উৎপাদনের সঙ্গে সঙ্গে বিদেশেও রপ্তানি করবে। আজকে ভারতের স্টেশনগুলো বড় বড় এয়ারপোর্টের সঙ্গে তুলনা করা হচ্ছে। ভারতের স্টেশনগুলো অভূতপূর্ব উন্নতি ঘটেছে। আগামী দিনে আরও এক্সপোর্ট ইম্পোর্ট করার কারণে শুধুমাত্র ডেডিকেটেড ফ্রেট করিডোরের ডেভেলপমেন্ট করা হচ্ছে, যাতে বিদেশ থেকে মাল রপ্তানি আমদানি করতে সহজ হয়। যেহেতু ভারত ম্যানুফ্যাকচারিং হাব হতে চলেছে, সেহেতু রেলের ইনফ্রাস্ট্রাকচারটা আরও বেশি করে বাড়ার জন্য সরকার জোর দিয়েছে। আগামী দিনে যে ভারত অর্থনৈতিক সুপার পাওয়ার হবে, রেল একটা তার মধ্যে অন্যতম যোগদানকারী ব্যবস্থা হবে। বন্ধুরা, যারা চ্যানেলটিকে নতুন দেখছেন তারা লাইক ও সাবস্ক্রাইব করুন। Please subscribe the channel.